আপনি যদি আমার বলার কিছু আমি তো শেখ হাসিনা প্রেসিডেন্ট ছিল প্রধানমন্ত্রী ছিল উনি কি মুসলিম না হিন্দু মুসলিম না উনি অন্যায় করছে ওনারা বের করে দিলে সমস্যা নাই কিন্তু একজন হিন্দু অন্যায় করলে ওরা বের করে দিলে সমস্যা আপনাদের আগে হচ্ছে মধ্যে হিন্দু ভাই আমরা কি দোষ করলাম আমরা তোমাদের ভাই না আমরা তোমাদের ভাই না এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ তাইলে হয়তো আঠারো কোটি ভাই ভাই গলায় মিলাইতাম আপনি আমাদের সাইনবোর্ডের মধ্যেই মাইনাস করে দিলাম আবার আয়া এখানে বলতেছেন সংখ্যা লঘু এখন তো সংখ্যা লঘু তিনজন একসাথে আপনি তিনটা ধর্ম একসাথে হইয়া আপনি আমাকে মাইনাস করে দিলেন মুসলিম মাইনাস করে দিলেন এখন সংখ্যা কে হইলো এখানে এখানে যতজন আছে বেশিরভাগ লোক আপনার প্রেসে কাজ করেন এডুকেটেড পারসন এর সিম্পল কোশ্চেন আপনার সাইনবোর্ডটা দেখেন এখন বাংলাদেশে স্বাধীনতা আছে তার মানে আপনি যা খুশি বইলা যাবেন যা খুশি বইলা যাবেন এই স্বাধীনতার জন্য আমরা কষ্ট করি নাই আমরা আমরা লড়াই করি নাই হাজারটা ভিডিও নাই কয়জন কয়জন সংখ্যালঘুর উপরে নির্যাতন হয়েছে দেখেন তো একশো জন এক হাজার জন মুসলিমের বাইর করে দেওয়া হয়েছে সবগুলো আমি লীগের এমপি মন্ত্রী আমি নাম দেরা দেরা বলতে পারবো ঠিক আছে আমি যাই পাঁচ তারিখের পরে যে যাই দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের নামে মামলা করে দিলাম ওই সালা আমার কুমিলা ছিল আমার বাড়ি কুমিলা ওর বাড়ি কুমিলা আমি যাই ওর বিরোধে মামলা করে দিচ্ছি কেন মামলা করছি আমি কি দেখছি ও কি হিন্দু না মুসলিম ওটা তো দেখি নাই দেখছি সে অন্যায় করছে এগারো হাজার লাখ কোটি টাকা আমার দেশ থেকে পাচার হয়েছে এর জন্য সে দায় ব্যাস তার নামে মামলা করে দিচ্ছি গতকালকে তারা দুদক কমিশন পদত্যাগ করছে আপনারা জানেন ব্যাস কালাস কেন সংখ্যা লোগো কি হेलो মানে মুখ দিছে তো আল্লাহ যা খুশি তা কইলেই দিবেন যা খুশি তা কইলেই দিবেন এত দিন তো বলতে পারেন নাই আচ্ছা হই যে বিশ্বজিৎ আচ্ছা এই বিশ্বজিৎ তো সংখ্যা লোগো ছিল বিশ্বজিৎ এর যখন আমলিগের পোলা বান রাস্তায় পালাইয়া কুবাইতেছিল আর বিশ্বজিৎ যখন বলতেছিল ভাই আমি মুসলিম না আমি হিন্দু প্যান্টা কইলা দি তোমার দেখাই আমি হিন্দু তখন আপনাগো এরকম ধরত কইছিল তখন বলতে পারেন নাই আমার সংখ্যা লোগোরা কেন তো তখন তো বলেন নাই কেননা না তখন আপনার মা ছিল সাক্যাジナ তার পোলারা হচ্ছে কোবাইছে এর লাগে আপনি কিছু বলতে পারেন নাই বিশ্বজিতের ঘটনাটা সারা ওয়ার্ল্ডে কে দেখে নাই কে দেখে নাই কে দেখে নাই প্রেসে কাজ করে জেনারেলি রাস্তায় থাকে একজন এডুকেটেড পারসন কে জানে না এভরিওয়ান নো দ্যাট ঘটনা সেই হিন্দু ছিল তারে বলতেছে যে আপনি শিবির করেন এটা কই সে বলতেছিল প্রকাশ্যে বলতেছিল বলতেছিল যে না আমি শিবির করি না আমি হিন্দু প্যান্টটা খুলে দেখাই এইরকম অবস্থায় হয়তো আমি লিখে লোকেরা পালাইয়া কোবাইছে কোবাইছে না তখন আপনাদের সনাতনী চেতনা কইছিল ভাই এখন কেন এতনা আইছে আমি তো মনে করি প্রতিজন বাংলাদেশের এই যে উনাদের যে সাইনবোর্ডটা আছে এটা নিয়ে হাইকোর্টে রিট করা উচিত কেন রিট করা উচিত এই হাইকোর্টে এই সাইনবোর্ডটার মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আরে ভাই আঠারো কোটি দেশের মধ্যে আমরাও তো মুসলিম আমরাও তো তোমার ভাই তুমি আমারে মাইনাস করে দিলা এটা কোন ধরনের রাবে গইলো কোন ধরনের ভালোবাসা এইভাবে করে তুমি ঐক্য করতে পারবা ঐক্য মানে কি ওয়ার্ড ইজ দ্য মিনিং অফ দ্য ঐক্য ঐক্য মানে কি ইউনিটি রাইট তো ইউনিটি আপনি তিনটা ধর্মের রিলিজিয়ান একসাথে নিয়ে আসলেন আরেকটা মাইনাস করলেন হোয়াট ইজ দ্যাট কাইন্ড অফ ইউনিটি এটা কেমন ইউনিটি হইলো ভাই আপনি যেটা মেজর পাচ্ছেন ওইটা মাইনাস করে দিচ্ছেন আর বলতেছেন ইউনিটি এই যে লোকগুলো আসছে না এটা বাইরে লোয়ার নাই আর কোনো নাথিং এস দেয়াল আর কোনো কিছুই না কিন্তু আমরা এইসব পাল সাল বলি না কেন বলি না কেননা আমরা পাঁচ আমরা জুলাই থেকে আন্দোলন করে আসছি প্রতিদিন আমরা রাস্তায় মরে গেছি আমাদের বাইরে লোয়ার শখ নাই কেন শখ নাই কেন আমরা মনে করি সালা পাঁচ তারিখে তো মরে গেছি আর বাল বাইরে লোমো ব্যাস কালাস এ আহিছে দুইটা কথা কৈ হেন তেন হেন তে নে সে আমি ডাকছি দে কাজ করি ডাকছি কাজ করি এই মহিলা যদি মহিলা না হইয়া যদি ছেলে হইতো হতো মেজাষ্ট উঠে যাইতেছিল মন চাইতেছে দুইটা একটা আঁচ মারি তাৰপৰাও কন্ট্রোল করলাম কিছু কইলাম না ওই মহিলাৰে জিজ্ঞেস করেন বেলেগ ভাই কি সমস্যা